আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে ছোট্ট একটি মাসলা নিয়ে আলোচনা করব, কিন্তু মাসলাটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখার অনুরোধ রইল। তো মাসলাটি হলো, প্রত্যেকজন পুরুষের জন্য পেশাব করার পরে ইস্তেবরা করা জরুরি। শব্দটা মনে রাখবেন, ইস্তেবরা। প্রত্যেকজন পুরুষের জন্য পেশাব করার পরে ইস্তেবরা করা হলো জরুরি। এখন প্রশ্ন হতে পারে যে এই ইস্তেবরা কি বস্তু? তো ভালো করে খেয়াল দিয়ে শুনুন। ইস্তেবরা বলা হয় পেশাব করার পরে স্বভাবগতভাবে এই ব্যাপারে নিশ্চিত হয়ে যাওয়া যে দ্বিতীয়বার পেশাবের রাস্তা দিয়ে কোনো পেশাবের ফোঁটা যেন না পড়ে। দ্বিতীয়বার পেশাবের রাস্তা দিয়ে পেশাবের ফোঁটা পড়া বন্ধ হয়ে গিয়েছে, এই ব্যাপারে নিশ্চিত হওয়া। অর্থাৎ পেশাব করার পরে এই সন্দেহ যেন না থাকে যে আমার পেশাব ভিতরের রাস্তায় রয়ে গেল নাকি, পরবর্তীতে যখন আমি হাঁটাচলা করব ফোঁটা ফোঁটা পরেই নাকি, এই ব্যাপারে যাতে কোনো সন্দেহ না থাকে, নিশ্চিত হয়ে যাওয়ার নামই হলো ইস্তেবরা। এখন এই ইস্তেবরার ধরনটা মানুষের অভ্যাস অনুযায়ী আলাদা আলাদা হয়, ভিন্ন ভিন্ন হয়। কত মানুষ পেশাব করতে যখন বসে জোরে জোরে কাশি দেয়, কাশ দেয়, কাশ দিয়ে নিজের পেশাবটাকে ক্লিয়ার করে, ইস্তেবরা করে। আবার কতজনে কুলুপ ধরে, ঢিলা কুলুপ ধরে অল্প হাঁটাচলা করে, কয়েক কদম হাঁটাচলা করে নিজের পেশাব ক্লিয়ার করে। আবার কতজনে কোমরের মধ্যে প্রেশার দিয়ে, চাপ দিয়ে পেশাবকে ক্লিয়ার করে। তো মোট কথা, ইস্তেবরার যেটা ধরন অভ্যাস অনুযায়ী আলাদা আলাদা হইতে পারে, কিন্তু ইস্তেবরা করাটা হলো প্রত্যেক পুরুষের জন্য জরুরি। যদি ইস্তেবরা না করে তাহলে পেশাবের রাস্তায় যদি পেশাব থেকে যায়, পেশাবের ফোঁটা যদি ভিতরে থেকে যায়, পরবর্তী যখন পেশাব করে ইস্তেঞ্জা করে পানি খরচ করে যখন ফারিগ হয়ে যাবে, উজু টুজু করে নেবে, রাস্তায় চলাফেরা করার কারণে কিংবা তো কোনো জায়গায় জোরে হেসে দেওয়ার কারণে, জোরে কথা বলার কারণে ওই পেশাবের ফোঁটা যেটা রাস্তার মধ্যে রয়ে গেছে ওটা বের হয়ে যাবে, তো অজু নষ্ট হয়ে গেল। হালাকি আমরা অজু করে নামাজ পড়ার জন্য গেলাম, নামাজ পড়লামও, তাহলে পরবর্তীতে পেশাবের টপকা যদি রাস্তায় থাকে ওটা বাহির হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য প্রত্যেকটা পুরুষের জন্য ইস্তেবরা করা হলো জরুরি। কিন্তু একটা বস্তু খেয়াল রাখতে হবে, মহিলাদের জন্য ইস্তেবরা করা জরুরি না। আর এই কথাটা ফতোয়ায় আলমগীরের মধ্যে লেখা হয়েছে। গতিকে আমরা সবাইকে চেষ্টা করব পেশাব করার পরে ইস্তেবরা করার, যাতে আমাদের কোনো ধরনের সন্দেহ না থাকে, আমাদের অজু যেন পরবর্তীতে নষ্ট না হয়। এর থেকে বাঁচার জন্য আমরা সবাই ইস্তেবরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করেন।